দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চোরেরা চুরি করতে এসে মাংস খেলো, তারপরে নগদ টাকা সহ লক্ষ লক্ষ টাকার মোবাইল ফোন চুরি করে চলে গেল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত ভাটার মোড় সংলগ্ন এলাকায়। পরপর দুটি দোকানে চুরি, একটি হোটেলে এবং একটি মোবাইল ফোনের দোকানে। হোটেলে মাংস খেয়ে বেশ কয়েক হাজার টাকা ছিল হোটেলের ক্যাশ বাক্সে, সেটি চুরি করে নেয়। তারপরে পাশের একটি মোবাইল দোকানে চুরি করে নগদ 5,000 টাকা ছাড়াও লাখখানেক টাকার মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। খবর যে আরামবাগ থানায় পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছে।
ভেঙেছে। আর কোনটাতে ঢুকেছে দেখাও।
ওই যে এই টেবিলের উপরে উঠে চেয়ার ফেয়ার ভেঙেছে।
ভাঙাটা দেখাতো না তো?
ওই যে ভেঙেছে, ওই দেখো, ওই যে ভাঙাটা, ওই।
এটা কি এরকমই ছিল?
হ্যাঁ।
এর উপরে টেবিল চাপানো ছিল, টেবিল চাপানো ছিল, যে ঠেকানো ছিল, যে সে টেবিল ফেবিল ফেলে ভেঙে দিয়েছে।
কিসের দোকান আপনার?
হোটেলে। 1,500 টাকা ছিল, ভেঙেছে। ফ্রিজে মাংস ছিল।
ফ্রিজ কি ভেঙে দেওয়া হয়েছে?
1.5 কেজি ছিল কষা মাংসটা।
না, রান্না করা মাংস?
হ্যাঁ।
স্যার, রান্না করা মাংসটা নিয়ে পালিয়ে গেছে?
পেটিতে ছিল, এগুলো সব বসেছিল, সাজানো ছিল। ফুল একটা পেটি গেছে আর জিও ফোন এ হয়েছিল।
এটা কি জিওর গোটা ফুল বাক্স ছিল?
হ্যাঁ, ফুল বাক্স ছিল। জুতোটা খুলে আসুন অসুবিধা। এই ড্রয়ারে সব মোবাইলে ভর্তি ছিল, ড্রয়ারে মোবাইলে সব ভর্তি ছিল, সব তুলে নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে। ড্রয়ারে সব মোবাইলে ভর্তি।
কখন জানতে পারলেন যে দোকানে চুরি হয়েছে?
আমি সকালবেলা 7টার সময় দোকান খুলে এসে জানতে পারলাম যে এরকম চুরি হয়ে গেছে।
কোন দিকে ঢুকেছে?
ওই জানলা দিকে।
জানলাটা কি খোলা ছিল না বন্ধ রাখা?
না, বন্ধ ছিল। আমি বন্ধ এঁটে দিয়ে গেছি। এঁটে দেওয়ার পর রাত্রেবেলা এসে দেখছি, ওই কী বলে, সকালবেলা এসে দেখছি খোলা আছে।
কি কি চুরি গেছে?
ওই কষা মাংস ছিল ফ্রিজেতে, ফ্রিজটা ভেঙেছে, ভেঙে নিয়ে গেছে।
কষা মাংস কি হাঁড়ি শুদ্ধ নিয়ে চলে গেছে?
হ্যাঁ, একটা ডিবার মধ্যে ছিল, ডিবার নিয়ে পালিয়ে গেছে।
আর কি কি চুরি গেছে?
ক্যাশ ছিল 1,500 টাকার মতো, নিয়ে চলে গেছে।
কিসের দোকান আপনার?
হোটেল, খাবারের দোকান।
এটা কোন জায়গা?
এটা সুজলপুর, 7 নম্বর ওয়ার্ড।
এই সুজলপুর বা ভাটার মোড় এলাকায় কি মোট দুটো দোকানে চুরি হয়েছে আজকে?
হ্যাঁ, দুটো দোকানে। দৌলত শুনলাম।
কি নাম আপনার?
গণেশ পরামানিক।
কি চাইছেন আপনি?
হ্যাঁ, যাতে চুরি না হয় সে ব্যবস্থা করতে হবে।
কি চাইছেন আপনি?
অনেকটা আতঙ্ক আছি, তাও তো আরো কিছু ভারী কিছু হতে পারে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি বলবেন, কখন বা কিভাবে জানতে পারলেন?
আমি সকালে এসে দেখলাম যে দোকানের ওই অ্যালবেস্টার ভেঙে ভেতরে ঢুকে সব মালপত্র চুরি করে গেছে।
মোটামুটি কত টাকার মতন পাওয়া গেছে?
নতুন মোবাইল হয়েছে বেশ কিছু, প্রায় দু বাক্স, মোটামুটি খান 15-20 হয়েছে। আর রিপেয়ারিং মোবাইল গেছে প্রায় মোটামুটি অনেকগুলি গেছে, তাও বড় বড় মোবাইল, সব অ্যান্ড্রয়েড মোবাইল, 30-40টা মতো হয়েছে।
আনুমানিক কত টাকা খাওয়া গেল?
আনুমানিক মোটামুটি 30-40টা মোবাইল গেছে, বড় বড় মোবাইল, আর নতুন মোবাইলও গেছে, সব বড় ছোটো মিলিয়ে সব গেছে।
মোটামুটি তার মূল্য কত হবে?
মূল্য মোটামুটি 1-1.5 লাখ টাকা অবশ্যই হবে।
আর টাকা পয়সা কি চুরি হয়ে যাবে?
টাকা পয়সা প্রায় হাজার পাঁচেক টাকা চুরি হয়েছে।
জায়গাটা কোথায়?
যা ভাটামো।
কত বছর ধরে এই ব্যবসা করছে?
ব্যবসা প্রায় 20 বছর।
প্রশাসনকে জানিয়েছেন এই ঘটনা নিয়ে?
প্রশাসন এসেছিলো, দেখলো।
আপনার নাম?
নাম কিরণ।
কিরণ কি?
শেখ কিরণ।
আপনি কি দোকানের মালিক?
হুম, দোকানের মালিক।
কি চাইছেন আপনি?
আমি
প্রশাসনের কাছে কি চাইছেন?
চাইছি যে যাতে যারা চুরি করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে, আর তাদের যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয় তাদের প্রতি। আরও এর আগেও চুরি হয়েছিল, তাতেও কিছু মোটামুটি ধরা পড়ে না, এখনও পর্যন্ত আবার চুরি হলো নতুন করে, যেন তারা ধরা পড়ে, যেন তাদের শাস্তি হয়।
এই দাদা, এই যে আমাদের ভাটার মোড় এলাকায় রাতের বেলা তো গার্ড দেয়, তাহলে কি ঠিকঠাক গার্ড দেওয়া হচ্ছে না, কি বলবেন?
না, আমি শুনছি যে কালকে নাকি গার্ড থাকে না, আর সিভিক পুলিশ গার্ড থাকতো, সে পুলিশও নাকি কাল শুনছি থাকে না। এই খুব রাত্রেই চুরি হয়েছে জিনিসটা।
না থাকার কারণে কি এই চুরি?
হুম, না থাকার কারণে চুরি হয়েছে।
আর কখন জানতে পারলেন যে চুরি হয়েছে বলে?
সকালে এসে দেখছি যে আমার দোকানে চুরি হয়ে গেছে।
কি ভেঙে ঢুকেছে?
আমার ওই টিন ভেঙে ঢুকেছে।
আর শাটারটা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, শাটারে কিছু হয় না, নতুন মোবাইলগুলো সব চুরি হয়ে গেছে কিছু, আর বড় মোবাইল চুরি হয়েছে, বাগানো মোবাইল কিছু হয়েছে, তাই অনেক মোবাইল চুরি হয়েছে, বড় মোবাইল বেশি হয়েছে, ছোটো মোবাইলও হয়েছে।
লেখা আছে, লিস্ট আছে তো, কালেক্ট করো না,
রিপেয়ারিং মোবাইল।
বৃষ্টি হচ্ছে
পেটি তোমার রিকভারির জন্য
আমাদের সাইডে বেশি বৃষ্টি হয়, আমাদের সাইডে বৃষ্টি
তাহলে কি নিয়েছে পেটি?
আমাদের দেখো বৃষ্টি দেখো। ঠিক আছে, সানিকে ফোন করো, নিউজ করে যাও, নিউজ। সানির নাম্বার নেই?
হ্যাঁ এই তো।
তো পেয়ে যাও। ঠিক আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।